আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি একটা প্রশ্ন পাইতে পাইতে আমার শেষ, মানে রিপ্লাই করতে পারতেছি না। মানুষ মনে করতেছে আমি কি জেনে হয়ে গেছি, অর্থাৎ অনেক অনেক খারাপ মাইন্ড নিতেছে। কিচ্ছু চিন্তার দরকার নাই। আমার আগের ভিডিও যারা দেখছেন না দেখছেন, আজকের ভিডিওটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আর ভিডিও বানাবো না আমি, যে কন্টেন্ট পলিসি রিমুভ কীভাবে করতে হয়, এটাই আমার লাস্ট। এবং এটার মধ্যে ফাইনালি এরকম কিছু কথা বলে দিব যে আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন, আপনার যত ভিডিও হবে দেখছেন এই ভিডিওটা আপনার লস হবে না। অর্থাৎ এই ভিডিও দেখার পর আপনি কন্টেন্ট পলিসি সম্পর্কে আমার কাছে মনে হয় না আপনি প্রশ্ন করবেন, এমনকি আপনি নিজেই মানুষের কন্টেন্ট পলিসি রিমুভ করতে সাহায্য করতে পারবেন। ঠিক আছে, কথা না বলে মূল আলোচনা চলে আসি। কন্টেন্ট পলিসি ইস্যু কেন আসে এবং কিভাবে রিমুভ করতে হয় আগে দেখাইছিলাম। যাদের রিমুভ হয় নাই অনেকে কমেন্ট করছেন, অনেকে রিমুভ হয়েছে আর অনেকের হয় নাই। তবে অনেকে প্রচুর মেসেজ করছে যেগুলো আমার রিপ্লাই করা সম্ভব না আমি একলা লোকের পক্ষে। আজকের ভিডিওতে বলে দিব প্রত্যেকটা মানে একদম রিমুভ হবেই তিন থেকে সাত দিনের মধ্যে। টাইটেল দেখছিলেন, এটাই আমি বাস্তবে বলে দিব তিন থেকে সাত দিনের মধ্যে কিভাবে কন্টেন্ট পলিসি রিমুভ করবেন। চার পাঁচটা রুলস বলবো, সেই রুলসগুলো মানবেন, আপনার কন্টেন্ট পলিসি চলে যাব। যদি কথাগুলো মানেন তাহলে চলে যাব, আমি শিওর বলতে পারি। এক নাম্বার, আপনার যে প্রোফাইল আছে এটা অবশ্যই চেঞ্জ করবেন এবং কাভার এটা অবশ্যই চেঞ্জ করবেন। যদিও আপনি বলতেছেন যেটা আমার নতুন, আমার মোবাইলে তোলা, তাও আজকে আপনার কাজ হলো এটা চেঞ্জ করা প্রথমে। তবে একটা কথা হলো, কোনো এডিট করতে পারবেন না, প্রোফাইল এবং কাভার কোনো এডিট করতে পারবেন না। নর্মাল ক্যামেরাতে তুলে দুইটা দিবেন, কাভার এবং প্রোফাইল, ঠিক আছে। দুই নাম্বার, আপনার আইডিতে আসবেন। আইডিতে আসার পরে যদি অন্য কোনো কপিরাইট থাকে বা অন্যর ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনার কপিরাইট থাকলে কিন্তু কন্টেন্ট পলিসি ইস্যুটা রিমুভ হবে না। এই জন্য প্রোফাইল স্ট্যাটাস যাবেন, যাওয়ার পরে এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস যাওয়ার পরে এখানে চেক করবেন পেজ রিকমেন্ডেবল সব ঠিক আছে কিনা, এবং কোনো ভিডিও এখানে কপিরাইট দেখাইতেছি না, যদি দেখায় তাহলে ওই ভিডিওটা ডিলিট করবেন। সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে চেক করবেন এখানে কোনো ভিডিও আপনার দেখাইতেছে কিনা। যদি এখানে যদি ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে আপনার কাজ দুই নাম্বার কাজ শেষ। তিন নাম্বার কাজ, আপনার পেজে সরাসরি আসবেন এবং রিলসে আপলোড, রিলসে ঢুকবেন। এখানে ঢোকার পর আপনার যে কাজটা করতে হবে, নিজের ভিডিও কিন্তু নিজে দেখবেন না, এটা তো আগে বলে দিয়েছিলাম, সবাই জানেন। এখানের মধ্যে আপনি যদি অন্য কারো ভিডিও আপলোড করে থাকেন এবং যেটাতে আপনার অরিজিনাল ভিডিও না, একশো পার্সেন্ট ওই ভিডিও ডিলিট করতে হবে। ভাই অনেকে বলতেছেন অনেক লাইভ করতে যায় না, ভাই আপনি লাইভ করলে কাম হবে না, আগে এই স্টেপগুলো মানার পর যদি কাজ করেন তাহলে অবশ্যই রিমুভ হবে, ঠিক আছে। আগে স্টেপগুলো মানার পরে কাজ করতে হবে, ঠিক আছে। যদি লাইভ করে শেষ করে ফেলেন তো কাম হবে না। তবে আমি বলতেছি দশ সেকেন্ডের কম অন্যের ভিডিও দিয়ে, সরি পাঁচ সেকেন্ডের কম অন্যের ভিডিও আপনি যে কোনোভাবে নিয়ে আসছেন, এটা কপিরাইটের আন্ডারে পড়ে না, মানে বেঁচে যাওয়া যায়। তবে এর থেকে বেশি ভিডিও যদি আনেন এবং সেটাকে ভালো করে এডিট না করেন তাহলে কিন্তু এটা কপিরাইট আন্ডার থাকে। অনেকে বলবেন ভাই আমার আইডিতে কিন্তু কপিরাইট নাই, ভাই আপনার আইডিতে শো করতেছে না, বাট ফেসবুকের কাছে শো করতেছে, এই জন্য আপনার কন্টেন্ট পলিসিটা রিমুভ হইতেছে না, ঠিক আছে।
তার মানে আপনাকে অনেক সতর্ক হতে হবে। ফেসবুক অনেকটা সতর্ক সহকারে কাজ করার লাগে। মানে একটা ভিডিও এখান থেকে পাইছেন, ডাউনলোড দিচ্ছেন, আপনি বসে একটু কথা বলে দিচ্ছেন না। আমি তিনটা কথা বলবো, যে তিনটা কথা যদি আপনি কাজ করেন তাহলে আপনার একটা কপিরাইট ভিডিও অর্থাৎ অন্যের ভিডিও আপনার নিজের বলে চালাতে পারবেন এবং এই ভিডিওটা আপনার নিজস্ব হয়ে যাবে এবং অরিজিনাল হয়ে যাবে। এক নাম্বার, এই ভিডিওতে আপনার ফেস চেহারা অ্যাড করতে হবে। চেহারা অ্যাড করার সময় এরকম কথা বলতেছি, এরকম ভিডিওতে কথা বলবেন। যদি না বলতে পারেন আপনার একটা ভিডিও ভয়েস ছাড়া অথবা কথা বলতেছেন এরকম ভিডিও একটা অরিজিনাল ভিডিওর সাথে অ্যাড করবেন। করার পরে ওই ভিডিওর সাউন্ড একদম রিমুভ করবেন এবং আপনার নিজের ভয়েস দিবেন। কি বলছি? আপনার ফেস দিবেন এবং আপনার ভয়েস দিবেন, দুইটা হয়েছে। তিন নাম্বার, ওই ভিডিওতে যে বর্ণনা দিচ্ছে আপনি ওইটা দিবেন না, আপনি দিবেন অন্য ধরনের, অর্থাৎ ইনফরমেশন চেঞ্জ। আপনি কি করবেন, ইনফরমেশন চেঞ্জ করে ফেললে তিনটা জিনিস করে ফেললে এই ভিডিওটা আপনার হয়ে যায়। এবং আরেকটু সতর্কতা হলো, কোনো ধরনের লোগো এই ভিডিওতে থাকতে পারবে না এবং কোনো সফটওয়্যারকে প্রমোট করা এরকম না যেন না হয় এবং কোনো টেক্সট থাকতে পারবে না, অর্থাৎ টেক্সট থাকলে সেটাকে উল্টায় দিন। আমি হয়তো আগের ভিডিওতে দেখাইছি, ঠিক আছে? এই কারণে এরকম করে ভিডিও আপলোড করেন আর আমার প্রশ্ন করেন, ভাই আপনার কথা মানো রিপোর্ট করছি, আবেদন করছি, কিন্তু কন্ট্যাক্ট বুঝে যায় না। ভাই আজকে এই যে আপনার এই পর্যন্ত দেখছেন, লাস্টে আপনাদেরকে অন্যভাবে একটা সিক্রেটভাবে রিপোর্ট করে দেখাবো। এইভাবে করলে তিন থেকে সাত দিনের মধ্যে চলে যাবে। এখন আপনারা তিনটা জিনিস বলে দিচ্ছি, অর্থাৎ ভিডিও যেন অরিজিনাল হয়। তারপরে আপনারা কি করেন, অন্যের ভিডিও তো আপলোড করেন, এটা তো আমি ফিরাতে পারতেছি না। চার নাম্বার যে কাজটা, এটা না মানলে আপনার হবে না, রিল সেট আপ পাবেন না, কন্টেন্ট পলিসি যাবে না, একশো পার্সেন্ট যাবে না। যে ফেসবুকের মিউজিক ব্যবহার করেন, ভাই আমি বলতে বলতে ক্লান্ত। আমি মানে কতজনের প্রশ্ন মানে কমেন্টে রিপ্লাই করতে বলে, ভাই আমার আইডিতে সব ঠিক আছে, আমি কেন পাইতেছি না, আমার কন্টেন্ট পলিসি আপনি চেক করেন। বাইরে চেক করে গিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে মিউজিক লাগাইল। কই সারাদিন আমি কাহিনী করলাম, কারে কার লেগে ভিডিও বানাইলাম আমি আর বুঝলাম না। মানে মিউজিক ব্যবহার করতেছে ভাই। যখন মনিটাইজ পেয়ে যাবেন আপনি অনেকে বলবেন যে অনেকে ভিউজ ইয়ো মনিটাইজ ব্যবহার সাউন্ড ব্যবহার করে কিচ্ছু না, হেরা দিয়ে রিল চলতেছে। মনিটাইজ পাওয়ার পরে ফেসবুক আপনাকে মেসেজ করবে যে লাইসেন্স দেওয়া হইব, তখন আপনি যে ফেসবুকের সাজেস্টগুলা, যে সাজেস্ট ফেসবুকের যে মিউজিকগুলো ওইগুলো ব্যবহার করতে পারবেন। তবে মনিটাইজ পাওয়ার এক পর্যন্ত আপনার অধিকার নাই মিউজিক। যদি মিউজিক ব্যবহার করেন বা আমার ভিডিও দেওয়া লাগতো না, আপনার জানগা আপনি আর ফেসবুক থেকে ইনকাম করা লাগতো না, রিলের মাধ্যমে ফেসবুক থেকে ইনকাম করা লাগতো না। আমি একশো পার্সেন্ট বলে দিচ্ছি, রিল ভিডিও যদি ইনকাম করতে চান মিউজিক একশো পার্সেন্ট বন্ধ করতে হবে, আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে, ঠিক আছে? এবং যেটা বলছি একদম খুব সতর্ক যেন ভিডিওটা অরিজিনাল মনে হয়, ঠিক আছে? তারপরে আপনাকে তো এখন যে কাজটা করতে হবে, একটা রিপোর্ট করবেন। আমি স্ক্রিনে এখানে দিয়ে দিব যে লেখাটা, আপনারা ভিডিওটা দাঁড় করবেন এবং স্ক্রিনশট নিয়ে সেই লেখাটাকে কপি করবেন। আপনার যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল জায়গায় এখানে প্রোফাইল দেওয়া আছে, এখানে পেজ লিখে দেবেন যদি পেজ হয়। এবার কপি রিপোর্টটা করবেন কিভাবে সেটা দেখেন। এখানে আসার পর নিচে যাবেন, অন্য সাধারণত যে রিপোর্ট করেন এটা একটু ভিন্ন, ঠিক আছে? এই যে এখানে ক্রিয়েট সাপোর্ট এর ভিতরে, সরি ক্রিয়েট সাপোর্টের ভিতরে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে পৃষ্ঠাটা, এটা আসার পরে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলসে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আসার পরে একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? কন্টেন্ট স্ট্যান্ডার্ডস এতে চাপ দিবেন, ঠিক আছে? এতে চাপ দেওয়ার পরে you content with remove এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আগে কেউ দেখায় নাই, আজকে দেখাই দিলাম আপনাদের। এটার মধ্যে চাপ দিবেন। এটার মধ্যে চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন এবং দেখতে পাচ্ছেন নিচে ইয়েস এবং নো, আপনি নোতে চাপ দিবেন, ঠিক আছে? নোতে চাপ দেওয়ার পরে আদারে চাপ দিবেন। আদারে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন অপশনাল যে অপশনটি, এতে আমি যে স্ক্রিনশটটা দিয়েছি এবং যে লেখাগুলো দিয়েছি টেক্সটটা, সেটা এখানে কপি করে সাথে নিচে কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইলের লিঙ্ক অবশ্যই অ্যাড করবেন। অ্যাড করার পরে আবেদন করবেন। আবেদন করার পর আপনার যে কাজটা মাস্ট বি করতে হবে, প্রতিদিন দুইবার লাইভে আসবেন, এক ঘন্টা অথবা আধা ঘন্টা করে। যদি না পারেন তাহলে এক ঘন্টা করে দিনে একবার হলেও লাইভে আসেন এবং এভাবে সাত দিন করেন, ইনশাআল্লাহ আপনার কন্টেন্ট পলিসি চলে যাবে, মানে টাকার আর কোনো কারণই থাকে না। তবে দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।